তীব্র জন আন্দোলনের মুখে প্রসেনজিৎ সরকার কাণ্ডে বড় সাফল্য পুলিশের। করিমগঞ্জ থেকে গ্রেফতার তিন মূল অভিযুক্ত, পলাতক আরও দুজন। প্রসেনজিৎ সরকার মৃত্যুকাণ্ডে অবশেষে বড় সাফল্য পেল উত্তর জেলার পুলিশ প্রশাসন। সাধারণ মানুষের টানা আন্দোলন ও চাপের মুখে বুধবার গভীর রাতে আসামের করিমগঞ্জ এলাকা থেকে মামলার তিন মূল অভিযুক্ত সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্য ও সৌরভ ভট্টাচার্যকে গ্রেফতার করা হয়েছে। তবে ঘটনার সঙ্গে যুক্ত আরও দুজন অভিযুক্ত এখনও পলাতক থাকায় তাদের খোঁজে তল্লাশি অভিযান জোরদার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে করিমগঞ্জে বিশেষ অভিযান চালিয়ে তিন অভিযুক্তকে আটক করা হয়। গ্রেফতারের পর কড়া নিরাপত্তা বেষ্টনীতে ধৃতদের উত্তর জেলার আদালতে তোলা হতে আদালত চত্বরে শতাধিক সাধারণ মানুষের ভিড় জমে ওঠে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ধর্মনগর জেলা আদালতের রায় অনুসারে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে তিন অভিযুক্তকে। আদালত থেকে জেল কারাগারে নিয়ে যাওয়ার সময় জনতার তীক্ষ্ণ নজরদারি ও উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। দীর্ঘদিন ধরে চলা আন্দোলনে অংশ নেওয়া নাগরিকদের দাবি ছিল, প্রসেনজিৎ সরকারের মৃত্যুর সঙ্গে জড়িত প্রকৃত দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, প্রসেনজিৎ সরকার মৃত্যুকাণ্ড ঘিরে এলাকা জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। একাধিক সামাজিক সংগঠন ও সাধারণ মানুষ ন্যায় বিচারের দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে আসছিলেন। সেই চাপের মধ্যে পুলিশ এই সাফল্যকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছেন আন্দোলনকারীরা। পুলিশ জানিয়েছে, পলাতক বাকি দুই অভিযুক্তকে ধরতে বিভিন্ন জায়গায় অভিযান চলছে এবং খুব শীঘ্রই তাদের আইনের আওতায় আনা হবে। পাশাপাশি মামলার তদন্ত আরও জোরদার করা হয়েছে, যাতে এই মৃত্যুকাণ্ডের সব দিক উন্মোচিত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যায়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
केस में क्या अपडेट है अभी तक?
नमस्कार। सबसे पहले मैं आपको बताना चाहता हूँ, नॉर्थ त्रिपुरा पुलिस ने एक बहुत बड़ा अचीवमेंट किया। प्रसेनजीत सरकार केस, जो कि धर्मनगर PS case number 122 of 2025 है, उसमें आज अर्ली मॉर्निंग जो दो FIR name AP और उनके अलावा एक और लड़के, जिनका नाम संगीता भट्टाचार्य, सुष्मिता भट्टाचार्य, ये FIR name AP है, और उनके साथ सौरभ भट्टाचार्य, टोटल तीन लोग को नॉर्थ त्रिपुरा पुलिस ने असम करीमगंज से अरेस्ट करके लाए और उसके बाद उन पे जो कोर्ट में प्रोड्यूस किया जा रहा है, बाकी investigation and legal procedure चल रहा है। इसके अलावा मेरे को धर्मनगर की जनता से ये अपील करना चाहता हूँ कि ये जो आपका मूवमेंट है, इसमें पुलिस प्रशासन भी आपके साथ है, बट मूवमेंट में कुछ दो चार मिसक्रिएंट जुड़ गए हैं जो इसको वेस्टेड इंटरेस्ट के लिए यूज कर रहे हैं।
इस मूवमेंट से वो अपना इंटरेस्ट साधना चाहते हैं, तो कृपया करके आप उनके बहकावे में मत आए और इस जो प्योर मूवमेंट है उसमें सबका साथ है। तो आपने जो हम लोग के पास आए थे ट्यूसडे को, मैंने आपको आश्वासन भी दिया था कि हम एक दो दिन में कुछ करके दिखाएंगे और जो मेन एपीज हैं हमने उनको अरेस्ट कर लिया, टोटल तीन अरेस्ट हो गया है। तो मैं ये अपील करना चाहता हूँ जनता को कि हमने इस केस में जो जो मेन एपीज है उनको अरेस्ट कर लिया। कृपया जो आपका जो डिमांड था वो नॉर्थ त्रिपुरा पुलिस ने पूरा किया और हम आगे भी इस केस में अच्छे से इन्वेस्टिगेशन करके और इसको लीगल एंड तक पहुंचाएंगे। Thank you.
Sir, उनको कितना बजे पकड़ा गया और कहाँ से?
उनको आज अर्ली मॉर्निंग करीमगंज डिस्ट्रिक्ट से, असम से पकड़ा गया है।
तो हम जान पाए कि पांच लोग थे।
ये टोटल जो हमें इन्वेस्टिगेशन में आ रहा है वहाँ पे पांच लोग थे, लेकिन जो मेन एपीज हैं जिन्होंने एक इंसिडेंट किया है, जिनका एफआईआर में नाम है, और उसके अलावा एक और लड़का, तीन लोगों को हमने अरेस्ट कर लिया। तो main APs, FIR named APs arrest है। तो thank you.
আজকে তিনজন আসামি সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য এবং সৌরভ ভট্টাচার্যকে আদালতে তোলা হয়। গত 14/12/2025-এ একটা এফআইআর হয়েছিল Dharmanagar থানায়, যাহার নাম্বার 122 Dharmanagar 2025। পুলিশ চারটি ধারায় মামলা রুজু করেন এবং পরবর্তী সময়ে আপনার চুরাইবাড়ি আসাম বর্ডার থেকে তিনজনকে ধরে নিয়ে আসে পুলিশ এবং আজকে কোর্টে তোলা হয়, সিজেএম কোর্ট। এখানে প্রিসাইডিং অফিসার ছিলেন শ্রীমতী দেবলীনা কিলিকদার। আমি প্রসিকিউটর হিসাবে বেল অবজেকশন দিয়েছি, বেল হিয়ারিংয়ের পরে রিজেক্ট হয়েছে। তারপর গত 30শে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে রিমান্ডে পাঠানো হয় এবং পুলিশকে নির্দেশ দেওয়া হয় ইন্টারোগেশনের ওইখানে গিয়ে আর কি। তো এই আজকের আপডেট দিলাম আমি আপনাদের।